আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখতে পাচ্ছেন গুলুমুলু সব কয়টা, এদের নিয়ে বিছানায় একটু চোখ ফোটার পরে বিছানায় উঠাইছি একটু, যাতে ওরা মানে নিচে প্রচুর ঠান্ডা দেখা ওদের বিছানায় নিছি। আর ওর মাও আসছিল কাছাকাছি, এসে এক ফাঁকে দুধ খায় আবার নেমে গেছে। এখন দেখেন ওরা কত সুন্দর খেলা করতেছে। এই যে মাশাআল্লাহ সবগুলো চোখই ফুটে গেছে। তো রেগুলারই আপডেট পাবেন, আমি দিব। এই যে আমার ফাউন বেবিটার অবস্থা দেখেন, মাশাআল্লাহ সব বেবি সুস্থ আছে। সবাই দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। দেখতে পারতেছেন ওরা যে কতটা ই করতেছে। আমি চিন্তা করতেছি যখন ওরা হাঁটতে পারবে তখন সারা ঘর জুড়ে ওদের রাজত্ব করবে, ওরা ঘর জুড়ে। আর মাত্র 15-20 দিন পরে ইনশাল্লাহ ওরা হাঁটাহাঁটি শুরু করতে পারবে ঠিক মতো। কেবলমাত্র ওদের বয়স হয়েছে কতদিন, আজকে 1 তারিখ, আজকে হচ্ছে ওদের বয়স হচ্ছে মাত্র 10 দিন। ও আচ্ছা, আপনাদের তো আর একটা জিনিস জানাতে ভুলেই গেছি, ওরা হচ্ছে 4 বোন, that means সবগুলো হচ্ছে ফিমেল বেবি হয়েছে। যাই হোক, আবার অ্যাঞ্জেল চলে আসছে ওদের একটু কাছে নেওয়ার জন্য। দেখতে পারতেছেন বারবার উঠে ওরা এদিক ওদিক চলে যাচ্ছে, তাই আবার ওর মায়ের কাছে নিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল করবেন, ওর মা যখন কাছে না থাকবে ওরা হচ্ছে 4 বোন এক জায়গায় গুটিয়ে থাকে। যাই হোক, এখন ওর মা আসছে, আবার দুধ খাচ্ছে ওর মায়ের। তো হচ্ছে এই হচ্ছে ওদের অবস্থা। আর এই যে হচ্ছে ওর মা অ্যাঞ্জেল, ও খুব এবার ধৈর্যের পরীক্ষা দিছে মাশাল্লাহ। ওর বাবুদের অনেক সময় দেয় ও, দেখা গেল সারাক্ষণই ওর বাবুদের পাশে বসে থাকে। কিছু মানে প্রথম 5 দিন তো কোনো নড়াচড়া নাই, শুধু বাবুদের কাছে। ওকে খাওয়াই দিতে হয়েছে প্রথমে 3-4 দিন, ও বাবু ছাড়া উঠতোই না। এখন হচ্ছে একটু একটু করে বাইরে হাঁটাহাঁটি করে আসে 10 মিনিট 5 মিনিট, এরপরে আবার ওর বাবুর কাছে চলে আসে। এই যে ঠান্ডায় বেবি হওয়ার কারণে দেখা গেল একটু ঝামেলা হয়ে গেছে আসলে, কারণ দেখা গেল বাইরে প্রচুর ঠান্ডা, আর ও তো নিজে নিজে ওর বেবিদের নিয়ে এদিক ওদিক মুভ করে, কিন্তু এইবার হচ্ছে একবারই হচ্ছে প্লেস চেঞ্জ করছে, এরপরে আর কখনো প্লেস চেঞ্জ করে নাই।
এর জন্য হচ্ছে এখন দেখা গেলো একটু বিছানায় উঠাই দেই, যাতে একটু ঠান্ডা থেকে একটু রিলিফ হয় ওদের, একটু যাতে বাবুরা খেলাধুলা করতে পারে। কিন্তু এখনই বাবুরা আসলে ওইভাবে হাঁটাচলা করতে পারতেছে না। ইনশাল্লাহ আর 10-15 দিন পরে হাঁটাহাঁটি শুরু করবে। আলহামদুলিল্লাহ ওরা অনেক সুস্থ আছে, ঠান্ডার কারণে চোখ থেকে পানি বের হয়ে গেছে। যাক, সবাই ভালো থাকবেন, ওদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর যাদের ভিডিও পছন্দ হবে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।